নমস্কার, প্রথমেই সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করছি ইলিশ মাছের আলু বেগুন দিয়ে তেল ঝোল। এর জন্য প্রথমেই আমি 5 পিস ইলিশ মাছ ভালো করে ধুয়ে নিয়ে নুন, হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো মেখে 3-4 মিনিটের জন্য রেখে দিচ্ছি। আর লাগবে আমাদের দুটো বেগুন আর একটা আলু। এগুলো আমি ঠিক এরকম লম্বা লম্বা পাতলা করে কেটে নিয়েছি। একটা মশলাও আমি রেডি করে নিচ্ছি। একটা বাটির মধ্যে নিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ রেড চিলি পাউডার। একটু জল দিয়ে এটা গুলে রেডি করে রাখলাম। এবার গ্যাসের উপর কড়া বসিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা কিন্তু অবশ্যই সর্ষের তেলে করবে। সর্ষের তেলেই এই রান্নাটা সবথেকে বেশি সুন্দর হয়। তেল গরম হলে মাছগুলো দিয়ে 1 মিনিট করে এপিট ওপিট করে ভেজে তুলে নিচ্ছি। একদমই হালকা ভাজতে হবে মাছটা। এবার ওই তেলের মধ্যেই কেটে রাখা বেগুনটা দিয়ে হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি। বেগুনটা এখন তুলে রাখছি। ওই তেলের মধ্যেই ফোড়নে দিচ্ছি একটু কালো জিরে আর 2-3টে চেরা কাঁচা লঙ্কা। ফোড়নের সুন্দর গন্ধ বেরিয়ে গেলে কেটে রাখা আলুটাও এর মধ্যে দিয়ে দেব। এবার আলুটাও বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি। এবার যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ এটা একটু কষিয়ে নিচ্ছি, যাতে হলুদ, জিরে এগুলোর কাঁচা গন্ধ চলে যায়। কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে ভেজে রাখা মাছ আর বেগুনটাও দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। যতটা ঝোল আপনারা রাখতে চান ততটা এখানে জল কিন্তু ব্যবহার করতে হবে। তবে খুব বেশি ঝোল এটা ভালো লাগে না, অল্প অল্পই ঠিক আছে। এবার দিলাম পরিমাণ মতো নুন আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এখন গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে করে 5 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। 5 মিনিট হয়ে গেছে, রান্নাটাও আমাদের একেবারে রেডি হয়ে গেছে। আর কিচ্ছু দেবো না এর মধ্যে। এবার গ্যাস অফ করে দিয়ে এটা একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়ে গরম গরম পরিবেশন করে দিচ্ছি।